আমি আজকে আরও একটা জায়গায় চলে এসেছি, যেটা এখানে মধু চাষ হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি আমার পেছনে। এই যে চলুন দেখাই আবার মধু কিভাবে চাষ হচ্ছে। এর আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম মধু কিভাবে চাষ হয়। এখন মধু চাষ করার ভালো সময়, কারণ এই যে এখন মাঠে সব ফসল হবে, তার রস খেয়ে এরা মধু তৈরি করে দেবে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো, অনেকগুলো। আপনারা একটু দেখলেন, আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, সেই জন্যে আবার এলাম, কারণ এখানে অনেক জায়গায় মধু চাষ শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন খাচ্ছে, এখানে ঢুকছে এসে, আর মধু তৈরি করার চেষ্টা হচ্ছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, কতগুলো, অনেকগুলো, অনেক মানে অনেক, ভাবার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মধু চাষ হচ্ছে, আপনারা দেখতে পারলেন। আর এখন সময়টা ভালো, এখন সময়টা ভালো মধু চাষ করার টাইমটা, কারণ মাঠের সামনে, মাঠের সাইডে এই যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, ছাওয়ার মধ্যে, ছাওয়ার মধ্যে খুব ভালো একটা লোকেশন। আর এই যে সব রাইটাই হচ্ছে সব জমির ফসল, এই যে এই ফসল খেয়ে এটা একটা ভালো টাইম, মানে মধু চাষ করার একটা ভালো প্ল্যানিং করেছে এরা। এরা তিন চার জায়গায় করেছে, তা আপনাদেরকে দেখার চেষ্টা করব নেক্সট ভিডিওতে আরও এক জায়গায় গিয়ে। দেখতে পাচ্ছেন কতগুলো, অনেকগুলো, অনেকগুলো বাক্স, সেই বাক্স দিয়ে তৈরি হচ্ছে। এই যে দেখুন উনিও ভিডিও করছেন মধু কীভাবে চাষ হচ্ছে। হ্যাঁ, আমাকে তো ভয় লাগছে ভাই যেতে। এই যে দেখতে পাচ্ছেন এতগুলো চোখের সামনে তো কামড়ালে অনেকটা জলে, এখন বুঝতে পারছি না আমার, আমাকে কেন কামড়াচ্ছে না বা কিছু, আমি তো কিছু বুঝতে পারছি না। এগুলো শিকারি নাকি ভাই? ওইখানে দেখুন, আমার অনেক ভয় ভয় নিয়ে মনে কাজ করছে, আর আপনাদের ভিডিও করার চেষ্টা করছি এত ভয়ের মধ্যে। এই যে দেখুন ভাই, একটা কামড়ালে তো আমি মনে হয় মোবাইল টোবাইল ফেলে দিয়ে পালিয়ে যাবো। হ্যাঁ, আপনাদের খুব সিম্পল প্রসেস, এই একটা বাক্স, এই একটা বাক্স, সেই বাক্সটাকে তৈরি করে নিতে হবে কাঠের, আর ভেতরে তো জায়গা থাকবেই। আর ছোট্ট একটা ফুটা করে নিতে হবে, এই যে এরকম গ্যাপ দিয়ে, দেখতে পাচ্ছেন, এরকম গ্যাপ দিয়ে তৈরি করে নিতে হবে। তাহলে আপনার মৌমাছি যেন বেরোতে পারে, ঢুকতে পারে, এগুলো যেন সব ওরা নিজে নিজে করতে পারে। ব্যাস, সিম্পল প্রসেস, কিচ্ছু না। এই একটা বাক্স, ভালো একটা লোকেশন এইরকম মাঠের মধ্যে, ব্যাস আর কিচ্ছু দরকার নেই। আর চিনি তো ব্যবহার হয়, ভেতরে চিনি ফেলে দিলেই ব্যাস, খুব সিম্পল প্রসেস। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট করতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে দেখা হবে।